যদি সে আর কিছু গোল করে, আমিও মুসলিম হয়ে যাব, মসজিদে বসে থাকব, এটাই হবে আমার জায়গা। এটি লিভারপুল সমর্থকদের একটি বিখ্যাত চ্যান্ট বা গান। ইংল্যান্ডের একটি শহরে হাজার হাজার ব্রিটিশরা এমন গান গাচ্ছে। এটা কিভাবে সম্ভব হলো? কোনো যুদ্ধ নয়, নয় কোনো হুমকি। মোহাম্মদ সালাহর প্রতি মানুষের ভালোবাসাই এই গানের একমাত্র কারণ। গোল দিয়ে মোহাম্মদ সালাহর সিজদা, মোহাম্মদ সালাহর স্ত্রীর সুন্দর এবং মার্জিত জীবন অথবা ভক্তদের সাথে মোহাম্মদ সালাহর সুন্দর ব্যবহার, এই বিষয়গুলোই ইসলামের প্রতি আগ্রহ বাড়িয়ে তুলেছে ব্রিটিশদের, বিশেষ করে লিভারপুলবাসীদের। ইসলামোফোবিয়া একটি বড় সমস্যা ইউরোপে, তবে লিভারপুল শহরে একদমই ভিন্ন চিত্র। বিখ্যাত স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গিয়েছে, মোহাম্মদ সালাহ লিভারপুলে যোগ দেওয়ার পর থেকে লিভারপুল শহরে এখন পর্যন্ত প্রায় উনিশ শতাংশ কমে গেছে ইসলামের প্রতি বিদ্বেষ।